এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে পিছিয়ে পড়ছে তপশিলি শিক্ষা, কারণ তথ্য কি বলছে? আবার মাছি দাঁড়াচ্ছে একের পর এক কলেজ, সেটাও তো আমরা দেখছি। কিন্তু কেন উচ্চশিক্ষায় না গিয়ে পড়ুয়ারা আজ ডেলিভারি বয়, পিছনে কোন কারণ, কি সমীকরণ, সবটাই বলবো আজ আজকে স্পেশাল লেখাপড়া লাটে।
বাংলায় চাকরি, বাংলা বাংলায় চাকরি,
চাকরির চান্সটা এখন খুব কম হয়ে যাচ্ছে,
মানুষের বেকারত্ব বেশি হয়ে গেছে।
এত ছেলে তো মানে পড়াশোনা করে বসেই আছে, এবার তারাও তো এখন চাকরির জন্য ট্রাই করে যাচ্ছে, তাদের আগে পাবে, তারপরে তো আমরা।
সরকারের চাকরি বাকরি নেই এখন, ঠিকঠাক কোনো সরকারি কোনো কাজ বাজ নেই।
পড়াশোনা করেও কী হবে, শুধু শুধু বেকার খরচা।
পড়াশোনা করে কি হবে, শুধু শুধু বেকার খরচা। শেষ কথাটা শুনলেন, পড়াশোনা করে কি হবে, চাকরির অভাবে বেকারত্ব এতটাই বেড়েছে যে পড়তেই চাইছে না বর্তমান প্রজন্ম, বিশেষ করে সাধারণ মানের ছাত্রছাত্রীরা। পড়লেও নামকে বাস্তে। দুশ্চিন্তার পরিসংখ্যান দেখাই আপনাদের। শুরুতেই একটু তথ্য দেখাই আপনাদের বিগওয়ালে। দেখুন, উচ্চশিক্ষা উচ্ছন্নে, এইভাবে যদি আমরা ভাবি, ভাবতে বাধ্য হই, উচ্চ মাধ্যমিক পাশ চার লক্ষ চল্লিশ হাজার, সেখানে সরকারি কলেজে ভর্তির সংখ্যাটা কত? দু লক্ষ তিরিশ হাজার। বাকিরা? তারপর সরকারি কলেজে আসন ফাঁকা রয়েছে সাত লক্ষেরও বেশি এবং অনার্সের ফাঁকা আসন গড়ে ষাট শতাংশ। তাহলে বাকি পড়ুয়ারা কোথায় যাচ্ছে বলুন তো? শুরুতেই একটা গন্তব্য দেখাবো, দেখুন। এবার অনেক দেরিতে ভর্তি শুরু হয়েছে কলেজে, তারপর যে ছবি সামনে এসেছে সেটাও মারাত্মক, ফাঁকা পড়ে ক্লাসের পর ক্লাস।
কলেজগুলোতে অনার্সে যারা ভর্তি হয়েছেন প্রায় ষাট শতাংশ আসনই ফাঁকা থেকে গেছে। সাত লক্ষের বেশি আসন গোটা রাজ্য জুড়ে ফাঁকা। কলেজে কেন পড়তে যাচ্ছেন না, কেন প্রথাগত শিক্ষায় কালঘাম ছুটছে পড়ুয়াদের, সেখানে তারা ভর্তি হচ্ছেন না, তার পরিবর্তে গিগ ইকোনমি অর্থাৎ ডেলিভারি বয় বা উবার বা ওলা চালানোর বেশি প্রেফার করছেন আজকের পড়ুয়ারা।
পড়াশোনার চেয়ে ডেলিভারির কাজই সহজ মনে হচ্ছে সাধারণ মানের পড়ুয়াদের কাছে। হাতে কলম রাখার চেয়ে গুরুত্ব পাচ্ছে হাতে কলমে কাজই। কেউ পড়া থামিয়ে ডেলিভারি বয়ের কাজ করছেন, কেউ পড়তে পড়তেই নেমে পড়েছেন কাজে, কারণ চাকরি যে জুটবে তার নিশ্চয়তা কোথায়?
ফার্স্ট ইয়ার কমপ্লিট, পড়েও বা কী হবে, দেশের যা হাল, চাকরি বাকরি আছে কোথায়, যে করেও তো লোক এই করে খেতে হচ্ছে, কি করবে আর।
আমার এইচএস আছে।
চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ করেছিলাম, বাট ফেলিওর হয়েছি, তারপরে আমি এই পথটাই বেছে নিয়েছি।
ম্যাক্সিমাম অনেক ছেলেপেলে পার্ট টাইম করে, তারা পড়াশোনার পাশাপাশি করে এগুলো।
পড়াশোনার তো অবশ্যই একটু ক্ষতি হয়েছে, কারণ একদিকে পড়াশোনা ম্যানেজ করতে হয়, একদিকে কাজটাকেও ম্যানেজ করতে হয়।
যে স্কোপস তেমনভাবে এখানে অতটা নেই।
আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, ঠিক আছে। এই গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে দুই তিনটে চাকরি পরীক্ষায় বসেছিলাম, তারপরে হয়নি।
অনার্সের বদলে পাস কোর্সের পড়ার হিড়িক বাড়ছে। মোদ্দা কথা, পড়াশোনার গুরুত্ব পিছনের সারিতে। শুধু যে চাকরির বাজার খারাপ তা তো নয়, আঙুল উঠছে শিক্ষা প্রতিষ্ঠানের দিকেও।
এইচএস দিয়ে তারপরে কমপ্লিট করে তারপরে এই কাজে। আর পড়াশুনোর তো সেরকম আর এ নেই তো, কলেজের দিকে মানে সেরকম মানে চাপ নেই, পরীক্ষায় যেমন তেমন একটা হচ্ছে, পড়াশুনোর সেরকম একটা দাম তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, দাম আছে, যারা যাদের টাকা আছে। এবার বাবার তো অতটা টাকা নেই, মানে মধ্যবিত্ত ঘরের ছেলে যেরকম হয়।
এই যে বিটেক কলেজগুলো যে এতগুলো টাকা নেয়, মানে সেই আন্দাজে কিন্তু সার্ভিস দেয় না। আমরা কিন্তু কোনো স্টুডেন্ট কিন্তু বেরিয়ে এসে প্রতিবাদ করি না যে মানে এরকম দেওয়া উচিত ছিল, ওরকম হওয়া উচিত ছিল, কিন্তু কোনো কিছু থেকে কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখবেন কোনো পড়াশোনা হয় না।
চাকরিমুখী শিক্ষা না দিতে পেরেই কি মাছি তাড়ানোর দশা একের পর এক কলেজের? মানে শিক্ষার দাম। এবার যে কথাটা বলবো সেটা আরো মারাত্মক। সামাজিকভাবে গুরুত্ব অনেক অনেক বেশি, যাদের এগিয়ে দিতে এখনো দেশের সংরক্ষণ রয়েছে তারাই পড়াশোনায় আগ্রহ হারাচ্ছেন। রাজ্যে ক্রমাগত কমছে তপশিলি জাতির পড়ুয়াদের ভর্তি। এক দশকের তথ্যে শিক্ষার কঙ্কালসার চেহারাটা একেবারে প্রকাশ্যে। পড়াশোনা থেকে মন সরছে প্রান্তিক পড়ুয়াদেরও। গবেষণা বলছে তপশিলি পড়ুয়াদের পঁয়তাল্লিশ শতাংশই কৃষিকাজে শ্রমিক হিসেবে কাজ করে। এর মধ্যে আবার সতেরো শতাংশ সম্পূর্ণরূপে কৃষিকাজে যুক্ত। পরিযায়ী শ্রমিক, সেটা হওয়া কি একমাত্র ভবিতব্য আর এর পেছনে অন্যতম কারণ?
রাজ্যের শিক্ষার করুণ ছবি, শিক্ষকতার চাকরিতে দুর্নীতি, তার সঙ্গে সঙ্গেই বাড়ছে আরও একাধিক সমস্যা। চোখের আড়ালে থেকে যাচ্ছে তপশিলি জাতিদের ক্রমাগত ভর্তিতে উৎসাহ হারিয়ে যাওয়ার ছবি। টিভি নাইন বাংলা যে তথ্য হাতে পেয়েছে সেখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে দু হাজার এগারো বারো থেকে দু হাজার কুড়ি একুশ এর মধ্যেই প্রাথমিকে প্রায় অর্ধেক হতে চলেছে তপশিলি জাতির ভর্তির প্রবণতা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সংখ্যাও যদি আমরা দেখি তাহলে প্রায় এক লক্ষ পড়ুয়া তিন বছরে গায়েব হয়ে গিয়েছে, তারা প্রত্যেকেই তপশিলি জাতিভুক্ত। কলেজ পর্যন্ত পৌঁছচ্ছেই না তপশিলি জাতি উপজাতিরা, তার আগেই পড়াশুনো থেকে দূরে চলে যাচ্ছে, বাবা মারা তাদেরকে স্কুলেই ভর্তি করছেন না। এই সমস্যা কিন্তু কুরে কুরে খাচ্ছে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে, যা দেখে কপালে হাত শিক্ষা প্রশাসনের বড় অংশের।
কপালে হাত তো পড়বেই, কিন্তু এই যে পড়া থেকে দূরে সরে যাচ্ছেন এরা কেন? কেন কমছে তপশিলি জাতির ভর্তি? কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মৃন্ময় প্রামাণিক যে ব্যাখ্যা দিয়েছেন তা ভাবিয়ে তোলার জন্য যথেষ্ট।
টোটো পাড়াতে বেশ কয়েক বছর ধরে কাজ করছি। দু হাজার বাইশ সালে যখন আমি কাজ করতে যাই তখন ওখানে ফাইভ থেকে টুয়েলভ যে স্কুলটা, সেই স্কুলে ছাত্র সংখ্যা ছিল তিনশোর ওপরে।
এবার আমি গেলাম আগস্ট মাসে, মানে এটা দু হাজার বাইশের আগস্ট বলছি, এবার আমি দু হাজার পঁচিশের আগস্টে গেলাম। দু হাজার পঁচিশের আগস্টে গিয়ে ওখানে দেখলাম ছাত্র সংখ্যা একশো কুড়ির কাছাকাছি। আমি জানতে চাইলাম এত ছাত্র সংখ্যা কমে গেল কেন, কিভাবে কমলো? তো সেখানে আমি শুনলাম যে সবাই কাজে চলে যাচ্ছে, মাইগ্রেন্ট লেবার হয়ে সিকিমে চলে যাচ্ছে বা অন্য কোথাও, বা তারা ওখান থেকে কলকাতায় চলে আসছে কোনো ছোটোখাটো কাজের জন্য। তার কারণটা কি? তার কারণ হচ্ছে তারা দেখছে তার পাড়ায় একটি ছেলে আছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাস করেছে, একটি মেয়ে আছে যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে এম এ পাস করেছে, তারা সবাই শিডিউল ট্রাইব, কিন্তু তাদের কারোর কাছে কোনো চাকরি নেই, কারণ স্কুলের চাকরি বন্ধ। স্কুলের চাকরি থাকলে ওরা প্রত্যেকে চাকরি পেয়ে যেত। এবং ওরা যদি ওই দুটি ছেলে মেয়ে যারা এম এ পাস করে বসে আছে, বা ধনঞ্জয় টোটো সে মাস্টার্স ইন লাইব্রেরি সায়েন্স করেছে, তারা বসে আছে, এইটা যদি ওই গার্জেনরা দেখতো না যে এই তিনজন পড়াশোনা করেছে এবং তারা স্কুলে চাকরি করছে, ভালো বেতন পাচ্ছে, সবাই এক দল বেঁধে স্কুলে পড়াশোনা করতে আসতো। স্কুলে পড়াশোনা করতে আর কেউ আসছে না।
সত্যি কেউ ভালো চাকরি পেলে তাকে দেখে পরের প্রজন্ম শিখবে, পড়তে চাইবে, কিন্তু বেকারকে দেখে কে পড়তে চাইবে বলুন তো? রাজ্য সরকারকেই নিশানা শিক্ষাবিদ, নাট্যকার, বিরোধী রাজনীতিকদের।
পড়াশোনার প্রতি একেবারে সার্বিক আগ্রহটা কমেছে। এটা আদিবাসীদের যেমন কমেছে, তাদের বেশি করে কমবে। ফলে শিক্ষা একটা বিপর্যয় আমাদের রাজ্যে চলছে।
দু কেজি চাল থেকে শুরু করে যে যে শ্রীগুলো আসে সেই শ্রীতে চলে যায়, চলে গিয়ে থেকে যায়। সুতরাং তারা কেন যাবে কিছু করতে?
স্কুলে যাওয়ার বয়সী কোনো ছেলে মেয়ে স্কুলের বাইরে থাকবে না। আজকে কেরালা সেটা বাস্তব করে দেখিয়েছে। আর পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির আমলে এবং ওই যে নয়া শিক্ষানীতি যা চালু হয়েছে বিজেপির, তাতে তার ফল আমরা দেখতে পাচ্ছি। গরিব মানুষ, প্রান্তিক মানুষ, দুর্বল মানুষ, দুর্বল এলাকার মানুষ, তাদের ড্রপ আউটসটা বাড়ছে এবং তাতে আদিবাসী, তপশিলি, সংখ্যালঘু নির্বিশেষে।
তৃণমূল আসার পর রাজ্যের শিক্ষা ধ্বংস হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বিপন্ন করা হচ্ছে, মাস্টারমশাইয়ের নিয়োগ নেই, ক্লাস স্কুল লেখাপড়া ঠিকমতো হচ্ছে না।
তাহলে শিক্ষা প্রতিষ্ঠান বিপন্ন, স্কুলে নিয়োগ নেই, উল্টে যারা রয়েছেন তাদেরই চাকরি নিয়ে টানাটানি। সুপ্রিম কোর্টের রায়ে প্রাথমিকের যারা সিনিয়র শিক্ষক তারাও তো চাকরি হারানোর ভয় পাচ্ছেন। টেট পাশ করতে না পারলে তাহলে তো বিপদ। একাধিক রাজ্য রিভিউ পিটিশন করলেও চুপচাপ বসে আমাদের রাজ্য সরকার। সপ্তাহের পয়লা দিনেই রাস্তায় নামলেন শিক্ষকরা। যারা নিয়মিত আন্দোলনে নামেন তারা নন, একেবারে নতুন দল। দীর্ঘদিন ধরে প্রাথমিক স্কুলে শিক্ষকতা করছেন। শীর্ষ আদালতের নির্দেশে হঠাৎই বিপাকে।
সুপ্রিম কোর্টের নির্দেশ, টেট উত্তীর্ণ হতেই হবে। কুড়ি বছরের বেশি শিক্ষকতায় তবু টেট পাশ করতে হবে। শিক্ষকদের বিপত্তি আরও বেড়েছে রাজ্য সরকারের ভূমিকায়। আদালতে পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে উত্তরপ্রদেশ, কেরালা, কিন্তু হাত গুটিয়ে রাজ্য রিভিউ পিটিশনই করেনি বাংলা।
আমরা যারা নির্দিষ্ট নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে স্কুলে চাকরি করছে তাদের উপরে নতুন করে আবার টেট দেওয়ার মতো কোনো শর্ত চাপিয়ে দেওয়া চলবে না।
প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিদ্যালয় ও মাদ্রাসা স্তরে কর্মরত অবসরপ্রাপ্ত সমস্ত কর্মীর জন্য ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম চালু করতে হবে।
যা যা বলা হয়েছিল সমস্ত কিছু কোয়ালিফাই করেই আমরা চাকরিটা পেয়েছি।
দক্ষ শিক্ষকদের সুরক্ষা নিশ্চিত করার ব্যবস্থা শিক্ষার্থী, শিক্ষক ও শিক্ষাকর্মীদের ন্যায্য দাবির স্বার্থে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ লড়ছে, লড়বে।
দাবি করছি রাজ্য সরকারের কাছে যে রিভিউ পিটিশন এবং যা যা পদক্ষেপ গ্রহণ করা তাকে নিতে হবে এবং মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করছি আমরা।
সরকারি শিক্ষা ব্যবস্থা।
কথায় কথায় সুপ্রিম কোর্টে ছোটা রাজ্য সরকার এবেলা রিভিউ পিটিশন দাখিল করছে না কেন, উঠছে প্রশ্ন।
চাইবে না কেন? স্টেট গভর্নমেন্ট খুব খুশি হবে যদি কিছু শিক্ষকের চাকরি এই কারণে বাতিল হয়, তাকে আর নতুন পদে নিয়োগ করতে হবে না। স্থায়ী পদের যে দায়ভার, সেই দায়ভার নেওয়ার মতো সামর্থ্য রাজ্য সরকারের নেই। তারা তো চান সব কন্ট্রাকচুয়াল।
শিক্ষা পর্ষদের সঙ্গে কথাও বলেছি, আমলাতন্ত্রের যে আমাদের যে আমলাতান্ত্রিক যে প্যাটার্ন তার সঙ্গে কথা বলেছি, নিয়মকানুন বিধি এগুলো আগে খতিয়ে দেখতে হবে। সেক্ষেত্রে আমরা রিভিউ পিটিশনে যাব না এটাকে মানবো না এটা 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 সরাসরি গ্রহণ করব।
ও তো টাকা তোলার জন্য, টাকা তোলার জন্য ভোট পার করিয়ে দেবে।
দু হাজার চোদ্দ টেটে এখনো চাকরি বাতিলের রায় খাঁড়ার মতো ঝুলছে। দু হাজার বাইশ তেইশে টেট উত্তীর্ণরা এখনো চাকরি পাননি। সিনিয়র শিক্ষকরাও যদি টেট রায়ের জাঁতাকলে চাকরি হারান, স্কুলে পড়ানোর কেউ থাকবে তো?